সো নমস্কার বন্ধুরা, gm news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আমি বলেছিলাম নতুন লক্ষ্মী ভান্ডার এই মাস থেকে, ডিসেম্বর মাস থেকে অবশ্যই দেওয়া শুরু হবে, আর তার প্রমাণ আজকে আপনাদেরকে দেবো। দেখুন আমার সামনে স্ক্রিনে প্রথমে বলি নতুন লক্ষীর ভান্ডার এই মাসের পেমেন্ট দেওয়া হয়ে গেছে। অর্থাৎ আজকে ইংরাজির কত তারিখ? 6 তারিখ। এই 6 তারিখে আজকে কিন্তু লক্ষ্মী ভান্ডারের পেমেন্ট অ্যাকাউন্টে ঢুকে গেল। তো এক দিদিভাই আমার কাছে এসেছিলেন, আমি তার স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাচ্ছি, তারপর আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তো দেখুন দিদিভাইয়ের অ্যাকাউন্ট মানে আবেদন করেছিলেন নতুন লক্ষ্মী ভান্ডারের জন্য 10/9/2024, অর্থাৎ 9 মাসের 10 তারিখে আবেদন করেছিলেন। এরপর দেখুন অ্যাপ্রুভ হয়েছে 22/11/2024। এরপর দেখুন অর্থাৎ 22/11/2024-এ ডকুমেন্টস সবকিছু অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। তখন আমি চেক করেছিলাম, মানে 11 মাসের পর অর্থাৎ ডিসেম্বর মাসের ফার্স্টের দিকে, তখন কিন্তু অ্যাপ্রুভ দেখাচ্ছিল, অ্যাক্টিভ দেখাচ্ছিল, বা লক্ষ্মী ভান্ডার টাকা কিন্তু পেমেন্ট হয়নি। আর আজকে আপনাদেরকে দেখাবো যে দেখুন দিদিভাইয়ের কি দেখাচ্ছে এখানে, ডিসেম্বর মাসের পেমেন্ট, অর্থাৎ নতুন যেহেতু লক্ষ্মীর ভান্ডার সেহেতু পেমেন্ট দেওয়া শুরু হচ্ছে। যারা যারা নতুন আবেদন করেছিলেন মাইন্ডলি উনি আমার ভিডিওটা দেখুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। আর পুরনো যারা আছেন তাদের জন্য খুশির খবর আছে, বার্ধক্য ভাতাদের খুশির খবর আছে। প্রত্যেকটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শেয়ার করছি। দেখুন কি লেখা আছে এখানে, month December, payment status payment under process, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস। এটা আমি 5 তারিখে সন্ধেবেলায় আমি দেখেছিলাম, আর আজকে 6 তারিখ দিদিভাইয়ের কিন্তু টাকা ঢুকে গেছে। তার মানে এই দিদিভাই কিন্তু একদম নতুন ফার্স্ট পেমেন্ট পেলেন লক্ষ্মী ভান্ডারের। আশা করি মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন তার কথা রাখেন, সত্যি প্রমাণ হয়ে গেল আজকে। উনি বলেছিলেন 5 লক্ষ নতুন লক্ষ্মী ভান্ডার দেওয়া হবে। তো আমার যেখানে দোকান তার পাশেই এই দিদিভাইয়ের বাড়ি, দিদিভাই কিন্তু আজকে টাকা পেয়ে গেছে। তো বন্ধুরা, যারা যারা আপনাদের পরিচিত নতুন লক্ষ্মী ভান্ডার আবেদন করেছিলেন তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। তবে কোনো কোনো জেলায় একটু লাস্টের দিকে ঢোকে, জাস্ট কাল বা পরশু কিন্তু ঢুকে যাবে। তাহলে নতুন 5 লক্ষর মতো প্রায় নতুন লক্ষ্মী ভান্ডার কিন্তু দেওয়া শুরু হয়ে গেল এই ডিসেম্বর মাসে। এবারে আসে আমি মেন পয়েন্টে, সেটা হলো বার্ধক্য ভাতা। আমি বলেছিলাম আপনাদেরকে ডিসেম্বর মাসের আমাদের প্রত্যেকটা ভিডিও বন্ধুরা দেখবেন, ডিসেম্বর মাস কিন্তু টার্গেট করি আমরা সারা বছর তাকিয়ে থাকি ডিসেম্বর মাসের দিকে। তো বার্ধক্য ভাতায় যারা নতুন ছিলেন, কত ছিলেন? 50,000। বার্ধক্য ভাতায় নতুন লিস্টে নাম উঠেছিল 50,000, যেগুলো ভেরিফিকেশন কমপ্লিট আছে, আমি তাদের কথা বলছি। অর্থাৎ যারা 2024 সালের জানুয়ারি ফেব্রুয়ারি বা মাঝামাঝি সময় আবেদন করেছিলেন তাদের জন্য, যাদের অনলাইনে দেখাচ্ছে যে স্ট্যাটাস অ্যাক্টিভ আছে কিন্তু এখনো টাকা পাননি, তাদের কথা বলছি আমি বন্ধুরা। নতুন নতুন যারা বার্ধক্য ভাতার অ্যাপ্লাই করেছিলেন তারা কিন্তু আজকে আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি তাদের টাকাও কিন্তু এই মাসে পেমেন্ট পেয়ে যাবেন। তার মানে কি, লক্ষ্মী ভান্ডারে বলেছিলাম ডিসেম্বর মাসের নতুন পুরনোদের সাথে নতুনদের পেমেন্ট দেওয়া হবে। দেখুন একসাথে আমার কথা মতো একসাথে কিন্তু নতুন প্লাস পুরনো সকলেরই লক্ষ্মী ভান্ডার ছাড়া হলো, অলরেডি কিন্তু অ্যাকাউন্টে দিদিভাইরা পেয়ে গেল। সেরকমই নতুন এবং পুরনো প্রত্যেকের বার্ধক্য ভাতাও এই মাসে কিন্তু অ্যাক্টিভ করা হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ডিসেম্বর মাস থেকে নতুন লক্ষ্মী ভান্ডার এবং বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে চলেছে। আর একটা প্রকল্প আসছে, অর্থাৎ দুয়ারে সরকারের আগে কিন্তু আর একটা ক্যাম্প অলরেডি 2 ডিসেম্বর থেকে চালু হয়ে গেছে। তো সেই প্রকল্প নিয়ে আমি নেক্সট ভিডিও আনছি, অবশ্যই নেক্সট ভিডিওটা আপনারা দেখবেন, ঠিক আছে? তো নতুন যারা বার্ধক্য ভাতা করেছিলেন আপনাদের টাকা তাহলে কবে থেকে দেওয়া হবে? আপনারা টাকা পাবেন ঠিক ইংরাজি ডিসেম্বর মাসের 10 তারিখ থেকে 16 তারিখের মধ্যে। আমার কথা মিলিয়ে নেবেন, 10 তারিখ থেকে 16 তারিখের মধ্যে যতজন পুরনো ক্যান্ডিডেট, অর্থাৎ পুরনো যারা বার্ধক্য ভাতা পেতেন, যাদের যাদের টাকা আটকে আছে, নভেম্বর মাস ডিসেম্বর 2 মাস করে আপনার টাকা পাননি, তাই তো? আপনাদের 2 মাসের টাকায় ঢুকবে, 2000 টাকা করে আপনাদের অ্যাকাউন্টে এই ডিসেম্বর মাসে 10 তারিখ থেকে 16 তারিখের মধ্যে গ্যারান্টি দিচ্ছি ঢুকে যাবে। তার সাথে নতুন 50,000 তাদেরও ঢুকবে, একসাথেই ছাড়বে। আজকে প্রমাণটা দিয়ে দিলাম যে লক্ষ্মী ভান্ডারে নতুনদের প্লাস পুরনোদের টাকা ঢুকে গেল। সেরকমই আমি 10 থেকে 16 তারিখের মধ্যেও আপনাদেরকে ভিডিও শেয়ার করবো যে এই বার্ধক্য ভাতার টাকা কিন্তু ঢুকে যাবে, ঠিক আছে? তো যারা নতুন করেছিলেন তারা নিশ্চিত থাকুন, আপনাদের কিন্তু নতুন বার্ধক্য ভাতা অ্যাপ্রুভ হয়ে গেছে। এবার আমি মেন পয়েন্টে আসি যে অনেক দিদিভাই আমাকে ফোন করেছিলেন যে প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতার কথা বলেছেন যে তার কি টাকা পাবো না আমরা, বা টাকা বাড়বে না, এই বিষয়ে বলি। নতুন যারা প্রতিবন্ধী ভাতার আবেদন করেছিলেন, নতুন যারা বিধবা ভাতার আবেদন করেছিলেন, বিধবা ভাতা আবার দুটো ক্যাটাগরি আছে। এক হচ্ছে অনেকেই লক্ষ্মী ভান্ডার পান তা সত্ত্বেও বিধবা ভাতা করেছেন আবেদন, তাদের জন্য বলছি তারা লক্ষ্মী ভান্ডারও পাবেন, বিধবা ভাতাও পাবেন, দুটাই পাবেন। আর প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা যারা আবেদন করেছিলেন তাদেরকে বলছি, নতুন যারা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা পাবেন তারা কিন্তু এই বার্ধক্য ভাতার টাকা দেওয়া হবে যে নতুন 50,000, ওর সাথে আপনাদেরও দেওয়া হবে। অর্থাৎ বার্ধক্য ভাতার সঙ্গে বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা তিনটে কিন্তু একই সাথে দেওয়া হবে, কারণ এদের ফর্ম ফিল আপটা একসাথে হয়, এদের ক্যাম্পটা একসাথে হয়, এদের ভেরিফিকেশনটা একসাথে হয় এবং এদের টাকা পেমেন্টও একসাথে হয়। প্রতি ইংরাজি মাসের 10 তারিখের পর বার্ধক্য ভাতার সাথেই কিন্তু এই অ্যাকাউন্টে অর্থাৎ বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়। আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারাও এই 10 তারিখের পর টাকা পেয়ে যাবেন। আজকে 6 তারিখ, অর্থাৎ 7 আর 9 এর মধ্যে আপনাদের টাকা অ্যালট করা হচ্ছে গভর্নমেন্ট থেকে, আর আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে ঠিক 10 তারিখ থেকে। 10, 11, 12, 13, 14, 15, 16 এর মধ্যে ঢুকে যাবে। আবার 16 তারিখ পর্যন্ত আপনাদের ঝামেলাটা মিটবে, ঠিক 20 তারিখে, ডিসেম্বরের 20 তারিখের পর আবার আবাস যোজনার টাকা ঢোকা শুরু হবে। অর্থাৎ এই ডিসেম্বর মাস কিন্তু প্রত্যেকটা সরকারি দপ্তরের যেখান থেকে ডিবিটির মাধ্যমে টাকা পেমেন্ট করা হয়, প্রত্যেকটা দপ্তরে কিন্তু হেভি প্রেসার আছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন ডিসেম্বর মাসে প্রত্যেকের পেমেন্ট ক্লিয়ার করতে হবে, কারো পেন্ডিং থাকা চলবে না। হ্যাঁ, এবারে যদি কারো টাকা পেন্ডিং থাকে সেটা আপনি জানবেন যে সেটা আপনার কোনো টেকনিক্যাল ফল্ট হতে পারে, ইন্টারনাল কিছু প্রবলেমের কারণে আপনার টাকা ঢুকছে না।
সাপোজ মনে করুন আপনার 16 তারিখ হয়ে গেল, বার্ধক্য ভাতার টাকা ঢোকেনি এখনো, আপনি তখন কি করবেন? তার মানে আপনি বুঝবেন আপনার কোথাও লিঙ্কের প্রবলেম আছে দাদা। আপনার যে অ্যাকাউন্টে জমা দিয়েছেন সেখানে হয় আধার লিঙ্কের প্রবলেম, নাহলে আপনার নামের স্পেলিংয়ের কোথাও মিস্টেক আছে, এই ধরনের কোনো সমস্যার কারণে আপনার কিন্তু ঢোকেনি। তো বন্ধুরা আপনারা নিশ্চিন্ত থাকুন। আর আজকেও আমি খুশি মনে ভিডিওটা করছি। দিদিভাইকে আশা দিয়েছিলাম যে ডিসেম্বর মাসে মোটামুটি 5-6 তারিখ করে টাকা ঢুকবে, কথা মতো ঢুকেছে। তাই খুব ভালো লাগছে যে নতুন যারা অনেক ধরে প্রতীক্ষায় ছিলেন সেই নতুন লক্ষী ভান্ডার অ্যাপ্রুভ হয়ে গেল। আর এইভাবে ঠিক নতুন যারা বার্ধক্য ভাতার নতুন আবেদন করেছেন, পুরনো যারা আবেদন করেছেন, সবার পেন্ডিং আছে, প্রত্যেকের টাকা কিন্তু এই ডিসেম্বর মাসে 100% দিবে। জাস্ট কিছুদিন ওয়েট করুন, 10 তারিখের পর আপনারা অ্যাকাউন্টগুলো চেক করবেন। আর লক্ষী ভান্ডার টাকা যারা নতুন নতুন পাননি এখনো, নতুন পুরনো সবারই টাকা পেমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, যারা যারা পাননি মেসেজ না দিলেও আপনারা ব্যাংকে যান, কনফার্ম আপনারা টাকা পেয়ে গেছেন, ঠিক আছে? আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, লিঙ্কের কারণে অনেক সময় মেসেজ কিন্তু আসেনি, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, লক্ষী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা যেটুকু আপডেট পেলাম সেটা আপনাদেরকে শেয়ার করলাম। আর একটা বড় কথা বলি আপনাদেরকে, সেই বড় খবরটা হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু হতে চলেছে এই ডিসেম্বর মাসেই। তার আগে একটা MSME না একটা কি ক্যাম্প আছে, আমি নিউজটা দেখেছি, পরের ভিডিওতে আপনাদের জন্য আনছি। সেই ক্যাম্পটা হচ্ছে ক্ষুদ্র শিল্পদের জন্য, যাদের ছোট ছোট শিল্প আছে তাদের জন্য একটা ক্যাম্প চালু হয়ে গেছে 2 ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর এর মধ্যে কিন্তু জমা দিতে হবে। বিস্তারিত যদি জানতে চান একটু কমেন্ট করুন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের এই সম্বন্ধে একটা ভিডিও বানিয়ে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। তো আশা করি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এখন যারা পাচ্ছেন পাচ্ছেন, কিন্তু ডিসেম্বর কেটে গেলে নতুন 2025 পড়ে যাবে এবং 25-এর মধ্যেই কিন্তু আপনাদের টাকা অবশ্যই বাড়বে। কতটা বাড়বে, বেড়ে কত হবে এই সম্বন্ধে এখনো পর্যন্ত নবান্ন নিউজে কোনো আপডেট আসেনি, আসলে আমি অবশ্যই শেয়ার করব। আর যেহেতু 2026-এ ভোট আছে, সেহেতু টাকা আপনাদের বার্ধক্য ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, প্রত্যেকটা প্রকল্পেই টাকা বাড়বে, আপনারা নিশ্চিন্তে থাকুন। জাস্ট অ্যাপ্রুভ করে নিন, যদি কোনো সমস্যা থাকে সেগুলো মিটিয়ে নিয়ে চেষ্টা করুন যাতে অ্যাপ্রুভ হয়ে যায় এবং টাকা আপনাদের ঢুকে যায়, কারণ একবার চালু হয়ে গেলে আপনি পেতেই থাকবেন। তো চলুন বন্ধুরা, টাকা ভিডিও এখানে শেষ করলাম, দেখা নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট খবর জানতে চান তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন।